অফিস চেয়ার বা রিভলভিং চেয়ারের বেজ ভেঙে গেছে। দেখেন অস্বাভাবিকভাবে ভেঙে গেছে। এখান থেকে ভেঙে গেলে এটা কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তো আমরা কি করব, এই বেজ পরিবর্তন করে দেবো। মার্কেট হতে আমরা একটি লাইলন বেজ নিয়ে আসছি। তো আপনারা এই ধরনের বেজ আপনাদের এলাকার যে লোকাল চেয়ারের দোকান রয়েছে সেখানে পেয়ে যাবেন। অনেকেই যোগাযোগ করে থাকেন আমরা বেজ বিক্রি করি কিনা। তো যদি খুলনায় হয় তাহলে আমি ঠিকানা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। দেখেন আমরা চাকাগুলো খুলে নিচ্ছি। তো চাকা খোলার সময় এই যে শ্যাফট, চাকার যে শ্যাফটগুলো রয়েছে তা থেকে গেছে। তো তা কিভাবে খুলছি আপনারা দেখেন, একটি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে খোলা যায়। আমি একটি নোজ ব্যবহার করে আস্তে আস্তে খুলে নিচ্ছি। পাঁচটা চাকাই খুলে নিয়েছি। তো এভাবে হ্যামার দিয়ে আস্তে আস্তে উপরের দিকে প্রেশার দিলেই বেজ খুলে যাবে। এখানে কোনো নাট বোল্ট ফিটিং করা থাকে না, শুধুমাত্র গ্রুপের ভিতরে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার ঢুকানো থাকে। তো এই রিভলভিং চেয়ারের বেজ, চাকা, হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার বা মেকানিক্যাল প্রত্যেকটা অংশ মার্কেটে কিনতে পাওয়া যায়। দেখেন খুলে গেছে। তো পূর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার পরিবর্তন করতে হয় বা মেকানিক্যাল পরিবর্তন করতে হয়, প্রত্যেকটা অংশ পাওয়া যায়। এখানে খুব বেশি প্রেশার দিতে হবে না, চাকা ফিটিং করে চেয়ার রেখে দিয়ে যখন এখানে বসা যাবে তখন লক হয়ে যাবে। দেখেন কিভাবে চাকাগুলো এখানে রেখে আমি প্রেশার দিলেই ঢুকে যাবে। এই যে ঢুকে গেছে গ্রুপের ভিতরে। প্রত্যেকটা চাকা এইভাবে রেখে প্রেশার দিতে হবে। এই যে দুই আঙ্গুল ব্যবহার করে আমি প্রেশার দিচ্ছি, ঢুকে গেছে। দেখেন ঢুকে গেছে। তো অনেকেই বলে থাকেন তারা এগুলো কিনতে চাচ্ছেন, যদি আপনারা লোকাল দোকানে না পান আপনারা অনলাইনে দেখতে পারেন। অবশ্যই আজকাল অনলাইনে এই ধরনের বেজ পাওয়া যায়, অল্প টাকার ভিতরেই আপনারা কিনতে পারবেন। দেখেন যদি একটু প্রেশার দিতে হয় এভাবে প্রেশার দিতে হবে এবং জোরে প্রেশার দেওয়া যাবে না, তাতে ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখেন আমি প্রত্যেকটা চাকা ফিটিং করে দিয়েছি, তার সাথে বেজ পূর্বেই ফিটিং করে দিয়েছি। খুব সহজেই আপনারা নিজে থেকেই বেজ খুলতে পারবেন এবং ফিটিং করতে পারবেন। দেখেন ফিটিং হয়ে গেছে। এবার আমরা চেয়ার উঠিয়ে ব্যবহার করব। তো এখানে একটু প্রেশার দিলেই লক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, এটা খুলে যাবে না। দেখেন প্রত্যেকটা বেজের যে গ্রুপ রয়েছে তা একই মাপের হয়ে থাকে, যাতে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার সঠিকভাবে বসে যায়। দেখেন হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার সঠিকভাবে কাজ করছে। তো খুব সহজেই আমরা কাজ সমাধান করেছি, আপনারাও চেষ্টা করলে পারবেন।